হাতিয়ায় 3 দিন ব্যাপী ভূমি মেলার উদ্বোধন। হাতিয়া প্রতিনিধি আরজু আক্তারের পাঠানো প্রতিবেদন। নিয়মিত ভূমি উন্নয়ন কর প্রদান করি, নিজের ভূমি সুরক্ষিত রাখি। প্রতিপাদ্যকে সামনে রেখে 3 দিনব্যাপী ভূমি মেলা 2025 উদ্বোধন করা হয়েছে। হাতিয়া উপজেলা ভূমি অফিসের উদ্যোগে এ মেলা আয়োজন করা হয়। রবিবার হাতিয়া উপজেলা ভূমি অফিসের প্রাঙ্গণে উক্ত মেলার প্রধান অতিথি হিসেবে উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিন। এ সময় উপস্থিত বক্তব্য রাখেন হাতিয়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জিএম ইব্রাহিম, হাতিয়া প্রেস ক্লাবের সিনিয়র সাংবাদিক মোহাম্মদ ইফতেখার হোসেন, উপজেলা প্রশাসনিক কর্মকর্তা ওয়াজিউদ্দিন, বুড়িচর ইউনিয়নের ভূমি কর্মকর্তা আব্দুর রহিম প্রমুখ। দিবসটি উপলক্ষে এক বর্ণাঢ্য র্যালি, ভূমি সংক্রান্ত এক আলোচনা সভা, ভূমি সেবা প্রত্যাশীদের মাঝে লিফলেট বিতরণ, গণশুনানি, ভূমি বিষয়ক সাধারণ অর্জনের লক্ষ্যে উপজেলা হল রুমে ছাত্রছাত্রীদের মধ্যে কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পরে সাংবাদিকদের নিয়ে স্থানীয় ভূমি জটিলতার বিষয়ে মতবিনিময় অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি নির্বাহী অফিসার মোহাম্মদ আলাউদ্দিন বলেন, দ্বীপের মানুষের দোরগোড়ায় আধুনিক ও ডিজিটাল ভূমি সেবা পৌঁছে দেওয়া, ভূমি ব্যবস্থাপনা সম্পর্কে আরও সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এ ভূমি মেলার আয়োজন। সাধারণ মানুষ এ মেলার থেকে যদি সামগ্রিক ধারণা পায়, তবে এ মেলা আমাদের সার্থক হবে।
জানানো উচিত এবং ভূমি সম্পর্কে সবাইকে সচেতন করা উচিত। ভূমি মেলা মূলত সেই কারণেই আয়োজন করা হয়। এবং
অন্যতম সত্য নয়। আমরা আমাদের ভূমি অফিস যাতে যারা ভূমি কর্মকর্তা আছেন, ভূমি সহকারী কর্মকর্তা আছেন।